হ্যালো বন্ধুরা, রূপসা ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো কী বলবো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি তোমার পান্ডুয়া নিয়ালা। তো ওখানেই আজকে শীতলা পুজোর কিছু বাংলা বক্স বাজছে। তো আজকে তোমার মাল এসেছে, মাল বেঁধে সব মাল বাজছে। তো ওটাই আমি যাচ্ছি ভিডিও করতে। তো আমি ভিডিওটা মানে কন্টেন্টটা আমি করছি আমার বাড়ি থেকেই। তো এটা হচ্ছে আমার বাড়ি, আমি এখানেই থাকি। তো চলো যাওয়া যাক, কী বক্স বাজছে না বাজছে তোমাদের দেখাবো। আর বন্ধুরা যারা আসতে চাইছো বা কিছু, তারা কালকে অবশ্যই এসো, এখানে স্ট্যান্ড বাই স্ট্যান্ডই বাজে। আর পুজো দেখে যাও তোমরা পান্ডুয়া নিয়ালাতে। তো চলো ফ্রেন্ডস, তাহলে যাওয়া যাক, কেমন কী বাজছে না বাজছে তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখো। চলো ভিডিওটা এনজয় করো।
তো ফ্রেন্ডস চলে এলাম পান্ডুয়া নিয়ালা। চলো তাহলে কি বক্স বাজছে তোমাদের দেখাবো আমি।
চলো ফ্রেন্ডস, যাওয়া যাক গ্রামের ভেতরে। তো আর একটা কিসেট বাজছে ধরে, ওখানে যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি। তো এখন গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি এখন, আর সামনে কি বক্স বাজছে না বাজছে দেখাবো আমি। তো সবাই জল ঢালার জন্য রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ।
রাত্রে জল ঢালাবো না।
তো আজকে জল আনতে যাবে। কি বলবো, খুবই মানে অসুবিধা হয় এই রাতে অন্ধকারে মানে মাইক টাইক খুঁজতে। তো চলো যাওয়া যাক, কি বক্স বাজছে না বাজছে দেখাবো তোমাদের। চলো, তো গ্রামের ছেলেরা ডায়লগ লাগিয়েছে, তো ডায়লগটা বাজাচ্ছে, কেমন কি বাজছে দেখো।
তোদের মধ্যে যার যার দম আছে, এই নিয়ালা নিউ বয়েজ ক্লাবের ছেলেদের সামনে চলে আয় আর তোদের বাপের পরিচয়টা নিয়ে যা।
তো ফ্রেন্ডস কি বলবো, অনেকক্ষণ ওয়েট করার পর তো ঠিকঠাক করলো।
আবার একটা ষোলোর মালের কাছে চলে এলাম। তো রাউন্ড চোখ বেঁধে মালটা বাজাচ্ছে আর মুখের চোখ বাঁধেনি। চলো কেমন বাজছে না বাজছে তোমাদের দেখাচ্ছি। চলো আস্তে আস্তে বাজাচ্ছে, আর কেমন বাজছে না বাজছে অবশ্যই দেখো। তো 3000 দিয়ে তো ষোলোর মালটা বাজাচ্ছে, হয়তো ঠাকুরের গান বা ঢাক লাগাবে। জল আনতে হবে বলে তার জন্য ঢাক বাজাচ্ছে। চলো ঢাক কেমন বাজছে না হচ্ছে দেখো।